অনেকে মনে করে হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ চালানো একদমই কঠিন। হ্যাঁ, কাজ চালানো কিছুটা কঠিন হলেও একেবারে অসম্ভব কিছু নয়। আমার বাসায় আজ 4-5 বছর যাবতই একটা মেয়ে পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড হিসেবে ছিল। কোনো ছোটা মানুষও ছিল না, ওই সব কাজ করতো আর সাথে আমি কাজ করতাম। তো একটু একটু করে কিন্তু অভ্যাস সবসময় চালু রেখেছি যেন হেল্পিং হ্যান্ড চলে গেলে কোনো রকমের প্রবলেম না হয়, আর সেটাই এখন আমার কাজে লেগেছে। হ্যালো এভরিওয়ান, ইসরাত ব্লগের নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome করছি দেখার জন্য। কেমন আছেন সকলে? আশা করছি সকলের দিনগুলো অনেক বেশি ভালো যাচ্ছে। আগে এই কাজগুলো আমার হেল্পিং হ্যান্ডই প্রতিদিন আস্তে আস্তে করে করতো, আর ওর সাথে সাথে আমি আমার কাজগুলো করে ফেলতাম। আর এখন দেখা যায় ও হঠাৎ করে চলে যাওয়াতে আমার একটু প্রবলেমই হয়ে গেছে, কিন্তু সকল সমস্যার কিন্তু সমাধান অবশ্যই আছে। কারণ ও বাসায় যখন ছিল তখন আমি একদম পায়ের উপর পা তুলে বসে একদমই খেতাম না, কারণ আমি জানতাম কোনো জিনিসই আসলে চিরস্থায়ী নয়, আর আমার এই হেল্পিং হ্যান্ডও কিন্তু চিরদিন থাকবে না। এই জিনিসটা মাথায় রেখে আমি একটু একটু কাজ নিজেও করতাম, সাথে আমার বাচ্চাদেরও কিন্তু আমি কাজ করার অভ্যাসটা চালিয়ে রেখেছিলাম। সেই জিনিসটাই এখন আজকে আমার কাজে লেগেছে, কারণ প্রায় 4-5 বছর থেকে যে আমার কাছে পার্মানেন্ট মেয়েটা থাকতো ও হঠাৎ করেই চলে গিয়েছে, কারণ ওর মা শরীরটা অনেক বেশি খারাপ, অসুস্থ। এই জন্য ওর মা এখন আর ওকে কাজে রাখতে চাচ্ছে না, এই জন্য সে চলে গিয়েছে। আর এখন আমার কাজগুলো আমাকেই করতে হচ্ছে। এরকম পরিস্থিতিতে আমি আগেও অনেকবার পড়েছি, এখনও এই পরিস্থিতিতে আবার মোকাবেলা করছি। তখন আমার বাচ্চারা ছিল অনেক ছোট ছোট, আর এখন তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাই অনেক বেশি বড় হয়েছে। তো আমার প্রবলেম হওয়াটা খুব একটা বেশি কষ্ট হবে না আশা করছি। প্রথমে ফার্নিচারগুলো পরিষ্কার করে সকাল সকাল আমি খুব ভোরে উঠেছি। তারপর ওয়াশিং মেশিনে আমি কাপড়গুলো দিয়ে দিচ্ছি, কারণ কাপড় কেচে সেগুলো শুকোতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। ব্যবহার করা যে কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু আমি গোসল করার সময় ধুয়ে ফেলি। আর বড় যে বিছানার চাদর বা আমার হাজব্যান্ডের যে জামা কাপড়গুলো বা বাচ্চাদের টুকটাক যে জামা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু আমি ওয়াশিং মেশিনে একসাথে জমা করে, প্রায় অনেকটা জমা করে আমি কিন্তু ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলি। আমি এই কাজটা আরও আগেও করতাম যখন আমার বাচ্চারা অনেক ছোট ছিল আর তখন আমার হেল্পিং হ্যান্ড ছিল না একদমই, তখন কিন্তু আমি এভাবেই কাজটা ম্যানেজ করে নিতাম। আর যেহেতু ও চলে গিয়েছে হঠাৎ করে, আর সেজন্য কাজগুলো ম্যানেজ করতেও কিছুটা কষ্ট হবে, এই জন্য ধীরে ধীরে নিজের কাজগুলোকে নিজের হাতে সুন্দর করে গুছিয়ে করতে পারবো, এটাও অনেকটা ভালো লাগা কাজ করছে। যাই হোক, কাপড়গুলো ধুতে দিয়ে এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। আর প্রথমে হচ্ছে আমি ভাতের চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাতটা হতে একটু বেশি সময় লাগে, তাই ভাবলাম যে আগে ভাতটাই হয়ে ফেলি। বাসার অন্যান্য কাজ করলেও আমি কিন্তু কখনোই ওকে আমার এই চুলা বা রান্নার কোনো কাজ কখনোই দিতাম না, কারণ দেখা যায় ওরা কাজ করতো ঠিকই কিন্তু কাজের যত্ন করে করতো না। এটা আমার পার্সোনালি ভালো লাগতো না, এই জন্য আমি কখনোই আমার চুলার কাছে আসতে দিতাম না, কারণ এই একটা জায়গা আমার খুব প্রিয়।
আমি খুব গুছিয়ে রাখতে পছন্দ করি সবসময়। আমার 3 বাচ্চা থাকা সত্ত্বেও আমার বাসায় যারাই আসে না কেন তারা আমাকে বলে যে তোমার বাসা এত সুন্দর করে গোছানো কি করে থাকে। এটার একটা রিজনই হচ্ছে, একমাত্র কারণই হচ্ছে যে আমি খুব গোছানো থাকতে পছন্দ করি, খুব পরিপাটি থাকতে নিজেকে পছন্দ করি এবং আমার সংসারটাকেও পরিপাটি রাখতে পছন্দ করি। হেল্পিং হ্যান্ড থাকলেও খুব বেশি অসুস্থ না হলে বা খুব বেশি ক্লান্ত না থাকলে আমি কিন্তু কখনোই শুয়ে বসে কাটাতাম না। এই যে একটু পর পর কিন্তু এভাবে টুকটুক করে কাজ করেই যেতাম। আর এখন তো হেল্পিং হ্যান্ড নাই, তাই আমার হচ্ছে কাজগুলো নিজের মতো করে গুছিয়ে করতে হবে। যেহেতু সব কাজটাই আমাকে এখন করতে হচ্ছে, যেহেতু এখনও ছোটা মানুষ আমার ওভাবে রাখা হয়নি, তাই আমার নিজের কাজগুলো নিজেকেই সব করতে হবে। তো সেজন্য এরপর হচ্ছে আমি নাস্তার এখানে চলে আসলাম। যেহেতু খুব ভোরে উঠেছি, অনেকটা ক্ষুধাও লেগে গিয়েছে, তাই ভাবলাম যে আগে নাস্তার প্রিপারেশনটা করে ফেলি। আর নাস্তার এদিকে রুটির হচ্ছে যে আটাটা আছে সেটা করতে দিয়ে আমি কিন্তু এখানে ঘর ঝাড়ু দিতে চলে এসেছি, কারণ ঘর ঝাড়ু না দিলে আমার ভালোই লাগে না। আর প্রথমে যদি ঘরটা একদম ঝকঝকা তকতকা না থাকে আসলে দেখতেও ভালো লাগে না, আর মনটাও কেন জানি ফ্রেশ থাকে না। এরপর ঘরটা ঝাড়ু দিয়ে এসেছি, তারপরে হচ্ছে আটাটা দেখলাম ঠান্ডা হয়ে গিয়েছে, তো ভাবলাম যেহেতু আগে নাস্তাটা করে ফেলি, আর মেয়েও পড়াশোনা করছে, ওকে নাস্তাটা দিতে হবে। তারপর এই যে সুন্দর করে রুটি করে ডিম ভাজি করে তারপর একটু চা বসিয়ে দিলাম। এখন সবাই মিলে একসাথে নাস্তাটা করে ফেলবো। ওই যে বলেছিলাম আমি কিন্তু আমার চুলাটা একদমই নোংরা হতে দিই না, এই জন্য একটু পরপরই কিন্তু আমি নিজের হাতে মুছতেই থাকি। এটা চুলা গরম হোক বা ঠান্ডা সেটা আমার দেখার মোটেই বিষয় না, আমি কিন্তু একটু পরপরই আমার চুলাটা হচ্ছে পরিষ্কার করে ফেলি, এই জন্য একদমই নোংরা হয় না। আর এই তো দুপুরবেলা হচ্ছে খাবার দাবার শেষ করে আমি একটু শুয়েছিলাম যে একটু পর উঠে থালাবাটিগুলো আবার মেজে ফেলবো। তো এসে দেখি আমার বড় মেয়ে সে গোসল করে ভাত খেয়ে একদম হচ্ছে সে থালাবাটিগুলো ধুয়ে ফেলছে। তো দূর থেকে দেখে আমার এত ভালো লাগা কাজ করছিল যে যেই সন্তানের জন্য আগে এতটা কষ্ট করতাম সেই সন্তান আমার কষ্টটা বুঝতে পারছে, এটা আসলে অনেক বড় ভালো লাগার কাজ। যাই হোক, বিকেলের দিকে উঠে একটু হচ্ছে চা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য একটু নুডলস রেডি করব, এই জন্য হচ্ছে নুডলসের জন্য এখানে দুইটা ডিম দিয়ে নিয়েছি। আগে ডিমটাকে এভাবে করে আমি হচ্ছে ভেঙে ঝুরি করে নেব একদম। তারপরে হচ্ছে নুডলসের যে উপকরণগুলো আছে যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, নুডলসের মশলা, এগুলো সব একবারে দিয়ে তারপর হচ্ছে আমি নুডলসটা বাচ্চাদের জন্য রেডি করে ফেলবো। বিকেলবেলার নাস্তায় বেশিরভাগ সময় বাচ্চারা নুডলসটা খেতে বেশি পছন্দ করে, আর বাইরে যেহেতু ওরা খেলাধুলো করে তাই একটু ভারী নাস্তা দিলে বাচ্চারা একটু মনোযোগ দিয়ে সন্ধ্যার সময়টা একটু পড়াশোনাও করতে পারে। এই জিনিসটা মাথায় রেখেই আমি কিন্তু বিকেলে একটু বাচ্চাদেরকে সবসময় ভারী খাবার দেওয়ার চেষ্টা করি। আর এই যে নুডলসটাতে কিন্তু ঝাল একদমই কম দিয়েছি, কারণ আমার ছোট বেবি যেহেতু খাবে, খুব বেশি ঝাল হলেও কিন্তু খেতে পারবে না, সে কথাটা মাথায় রেখেই কিন্তু ঝালটা একদমই আমি কম দেওয়ার চেষ্টা করি সব সময়। তো এই তো সুন্দর করে নুডলসটা রেডি করে ফেললাম। আর এখন ওদেরকে দিয়ে দিব। বড় মেয়ে তো অলরেডি সন্ধ্যার পরপরই হচ্ছে পড়তে বসে গিয়েছে, তো ওকে ফার্স্টে দিয়ে দিব, যেহেতু পড়াশোনা করছে, ওটা দিয়ে তারপরে হচ্ছে ছোট দুই বেবিকে হচ্ছে আমি খাইয়ে দিব। এরকম করে নুডলস রান্না করা দেখলে আসলে ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ে যায়। এখন তো আর নুডলস এরকম করে খাওয়া হয় না, কিন্তু ছোটবেলায় যখন মা এরকম করে গরম গরম নুডলস রান্না করে দিত তখন এত বেশি ভালো লাগতো, সেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। তো সেই জিনিসটাই আমি এখন করার চেষ্টা করি যে আমার বাচ্চাদেরকেও আমি সেই মেমোরিজগুলো দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আবার চা বসিয়ে দিলাম বিকেলবেলার নাস্তায়। চা খেয়ে তারপর হচ্ছে এই যে বিকেলের হালকা যে হাঁড়ি পাতিলগুলো ছিল, দুপুরবেলা তো আমার মেয়ে অনেকটা করেই ফেলেছে, আর বিকেলে যে হাঁড়ি পাতিলগুলো ছিল এগুলো হচ্ছে আমি ধুয়ে ফেলছি। কারণ আমার না কাজ ফেলে রাখতে কখনোই ভালো লাগতো না, সেটা হেল্পিং হ্যান্ড থাকুক বা না থাকুক, আমি সবসময় চেষ্টা করি যে নিজের কাজগুলো নিজে যত দ্রুত করে ফেলা যায়, তারপরে বসে থাকবো বা বাচ্চাদেরকে টাইম দিব বা একটু টিভি দেখবো, এই জিনিসগুলোই হচ্ছে আমার মধ্যে কাজ করে। কখনোই যে কাজ ফেলে রেখে আমি শুয়ে থাকবো এমনটা কিন্তু আমার খুব কম হয়ে থাকে। তো আর নিজের কাজগুলো যখন নিজে করছি এখন, আগে তো এগুলো হেল্পিং হ্যান্ডই করতো বেশি, যেহেতু ও বাসায় ছিল, তো এখন তো আসলে সেরকম ব্যাপার নেই। তাই নিজের কাজগুলো নিজে করতে এত বেশি ভালো লাগছে যে নিজের মতো করে আমি খুব সুন্দর করে চকচকে করে করে ফেলতে পারছি। আর নিজের জিনিসটা যেভাবে নিজে যত্ন করে করা হয় সেটা কিন্তু অন্য কেউ পারবে না। যাই হোক, রাতের বেলা হচ্ছে আর কোনো কিছু খাবো না, দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন বাচ্চাদেরকে পড়াবো। আর আমার হচ্ছে অনলাইনে একটা ক্লাস নেই আমি সন্ধ্যার পরে, সে অনলাইনের ক্লাসটাই করাবো। আর হচ্ছে নিজের এই যে ডিনারটা খুব সুন্দর করে এনজয় করব। উপরে কিন্তু একটু লবণ ছিটিয়ে দিয়েছি, এটা আমার খুব বেশি ফেভারিট। আর আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।